আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে শতকরা বার্ষিক কত হার সুদে সাতশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ হবে দুইশো দশ টাকা। তো আমাদের এই যে আমাদের কত হার সুদ বলছে, আমাদেরকে হচ্ছে আসলের পরিমাণটা দেওয়া আছে, বছর দেওয়া আছে এবং সুদের টাকার পরিমাণটাও দেওয়া আছে। শুধু আমাদেরকে হারটা বের করতে হবে। তো এই ধরনের কোশ্চেন আমাদের যে সূত্রটা বেসিক্যালি সেটা হচ্ছে I equals to N P R. তো যেখানে আমার আই আছে, আই হচ্ছে আমার সুদ, এন হচ্ছে বছর, পি হচ্ছে আসল, শুধুমাত্র হচ্ছে আমাদের আরটাকে বের করে নিয়ে আসতে হবে। তো আর আর যদি আমরা বের করতে চাই, বেসিক্যালি সুদের হার যদি বের করতে চাই, তাহলে আমাদের যে সূত্রটা দাঁড়ায় সেটা হচ্ছে I into hundred divided by N P, ঠিক আছে? সো এখানে কি বললাম, আই হচ্ছে আমার দুইশো দশ টাকা অর্থাৎ সুদ, আর একশো তো একশোর মতো বসবে, এন হচ্ছে আমাদের বছর অর্থাৎ দুই বছর, আর পি হচ্ছে আমাদের আসল অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা। তো এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের যেটা হয় পাঁচ, তো পাঁচ দিয়ে আবার যদি পঁচাত্তরকে কাটি তাহলে হচ্ছে আমার তিন, বেসিক্যালি আমাদের হচ্ছে কাটাকাটি করে পনেরো আসে, তারপরে হচ্ছে তিন আর হচ্ছে কি আমার সাত, এরপরে আচ্ছা ওকে, আপনারা I think কাটাকাটিটা করে নিতে পারবেন। আমি আবার একটু সূত্রটা মানে সূত্রটা বলে আমি হচ্ছে গিয়ে সংখ্যাটা বসিয়ে দিই, দুইশো দশ ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে আমার সাতশো পঞ্চাশ ইন্টু টু। ওকে, আচ্ছা, সো এটা যদি আমরা করি তাহলে যেটা হচ্ছে আমাদের শূন্য শূন্য কাটা যায়, দুই দিয়ে আমি যদি দশকে কাটি তাহলে হয় হচ্ছে আমার পাঁচ, পাঁচ দিয়ে যদি আমি পঁচাত্তরকে কাটি তাহলে হচ্ছে আমার হয় পনেরো, না এত কম না, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে থাকে দুই, পাঁচই, হ্যাঁ পঁচাত্তর ঠিক আছে, হাতে এখানে হচ্ছে আমাদের পনেরো। ওকে, পনেরো দিয়ে যদি আমি দুশো দশকে কাটি, দুশো দশকে যদি করতে চাই উম, পাঁচ দিয়ে যাবে খুব সম্ভবত, পনেরো দিয়ে দেখি দুশো দশকে যায় কিনা। দুশো দশ, পনেরো, পনেরো একে পনেরো, তো আমাদের এখানে থাকে হচ্ছে গিয়ে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, থাকে হচ্ছে গিয়ে আমাদের ষাট, চার পনেরো ষাট, তার মানে আমাদের ডাইরেক্ট পনেরো দিয়ে যায়। সো পনেরো দিয়ে যদি দুশো দশকে কাটি তাহলে হয় হচ্ছে আমাদের চোদ্দ, তাহলে হচ্ছে আমাদের পার্সেন্টেজ আসে হচ্ছে মানে সুদের হারটা আসে চোদ্দ পার্সেন্ট। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।